নীরবে পরিশ্রম করো, সাফল্যই একদিন তোমার হয়ে চিৎকার করবে। চুপচাপ কাজ করে যাও, শব্দ নয়, শ্রেষ্ঠত্ব দিয়ে নিজেকে প্রকাশ করো। নিজের স্বপ্নকে বুকের গভীরে লুকিয়ে রাখো। কাউকে বলে নয়, করে দেখিয়ে দাও তুমি কি করতে পারো। এই পৃথিবীটা শুধু কথায় নয়, কাজে বিশ্বাস করে। তোমার চারপাশে অনেকেই হয়তো তোমার স্বপ্নে হাসবে, তোমার চেষ্টা নিয়ে ঠাট্টা করবে, বলবে ওর পক্ষে সম্ভব না। তুমি সেই হাসির জবাব দিও না শব্দে, দাও পরিশ্রমে। তুমি চিৎকার করো না, চুপচাপ রাত জেগে কাজ করো। ভোরবেলায় একলা দাঁড়িয়ে নিজের স্বপ্নের দিকে ছোটো। তুমি যখন নিজের ভেতর গড়ে তুলবে এক আগুন, যে আগুন নিঃশব্দে জ্বলবে, তখনই সৃষ্টি হবে এমন এক শক্তি যা একদিন বিস্ফোরণ ঘটাবে সাফল্যের মঞ্চে। সাফল্য নিজেই বলে দেবে যে এই মানুষটা চুপচাপ ছিল, কিন্তু ভেতরে ছিল বিশাল শক্তি। মানুষকে কখনো বোঝাতে হয় না যদি তুমি সত্যি কিছু করে দেখাও। তোমার ট্রফি, তোমার সার্টিফিকেট, তোমার সম্মাননা, এইগুলোই একদিন হয়ে উঠবে তোমার কণ্ঠস্বর। তোমাকে তখন আর বলতে হবে না আমি পারি। তোমার সাফল্য তখন সবার সামনে গলা ফাটিয়ে বলবে, এই মানুষটা হার মানেনি। তুমি যে রাতে ঘুমাওনি, তুমি যে বন্ধুদের আড্ডা ছেড়ে বইয়ের পাতায় ছিলে, তুমি যে একার কষ্ট চেপে রেখে দিনরাত লড়েছ, সবকিছু একদিন রং হয়ে ফুটবে তোমার জীবনের ক্যানভাসে। সাফল্য কখনো হুট তোলে আসে না, তাকে তৈরি করতে হয়, তাকে উপযুক্ত সময় দিতে হয়, আর সবচেয়ে বড় কথা, তাকে তৈরি করতে হয় নিঃশব্দ পরিশ্রমের মাধ্যমে। তুমি আজ হয়তো কেউ না, তোমার কথা কেউ শোনে না, তোমার কষ্ট কেউ বোঝে না, তবুও থেমো না, কারণ সেই কেউ না হওয়া মানুষটিই একদিন সবাই হয়ে ওঠে যখন তার সাফল্য কথা বলে। নিজের স্বপ্নকে নিজের ভেতর আগলে রাখো যত্ন করে। সবার সামনে বলে নয়, সবার সামনে করে দেখিয়ে দাও। কারণ কেউ শুনতে চাইবে না তুমি কতটা কষ্ট করেছ, তারা দেখতে চাইবে তুমি শেষ পর্যন্ত কি করেছ। তাই পরিশ্রম করো, নীরবে, নিঃশব্দে, নিজের মতো করে, একাগ্রতায়, সততায়, বিশ্বাসে। একদিন সেই সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর গর্জন করবে, চিৎকার করে বলবে, তুমি জিতেছ।